এই যে কাকা, এই যে, এই যে। আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ও আসসালামু আলাইকুম।
ডাক্তারের সিরিয়াল ছিল 2টায়, 2টা চলে গেছে ডাক্তার, এখন এখন আবার 2:40-এ আসবে।
আচ্ছা, 2:40 আসবে।
হ্যাঁ
আপনি বললেন যে এই জোহরের নামাজ পড়ে আসে আইসেন, ওই নামাজ পড়ে আসছি।
হ্যাঁ, আমরা একটার পর পরে চলে আসছি। ও আচ্ছা,
নামাজের আগে যদি আইতাম তাহলে আবার
হয়ে যেত। হ্যাঁ, আসছেন কিসে?
আসলাম এই রিক্সা, অটো রিক্সা।
তো আপনারটা আনেন নাই যে?
আমার টানি নেই যে এখানে রাখতে অসুবিধা হইতে পারে।
রাখতে সমস্যা, এগুলো রাখেন, এটা রাখেন, আজকে আপনার ছুটি।
আচ্ছা,
হ্যাঁ, আপনার চোখে যেহেতু সমস্যা, তো চোখ নিয়ে এত কষ্ট করে আজকে রিক্সা চালাইতে হবে না।
হ্যাঁ,
আর আপনার চোখের চিকিৎসার দায়িত্ব ইনশাল্লাহ আমি নিলাম। হ্যাঁ, আপনার ফোন নাম্বার নিলাম, দেখা যাক। আচ্ছা, ভালো আছেন আপনি?
আবার
আলহামদুলিল্লাহ।
চিনছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ।
বলছে চাচা। আচ্ছা আচ্ছা, আগের কিছু আনা নেই?
জি
আগের কাগজপত্র নাই? ডাক্তার দেখাইছেন যে চোখের,
না, আগে তো নাই, আনিনি তো।
আনেন নাই? আগে কতদিন আগে ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, এক বছর তো হবেই, আরো বেশি।
না, আরো বেশি।
আরও বেশি? ওটা জানি কোথায় দেখাইছেন?
ওটা দেখাইছিলাম ওই যে ইয়ে আদাবর।
আদাবরে।
হ্যাঁ, আদাবরে।
হ্যাঁ
ওই যে উনি আমাকে আমি যাবো একটু দেখা।
আমি তো লোন, আমিও চিনা মনে।
হ্যাঁ, ভালো হয়েছে, ঠিক আছে, সমস্যা না। তো আসেন দেখি কখন বসি, ডাক্তার আসা পর্যন্ত বসি আপনারা, দেখা যাক কি হয়।
আচ্ছা, ওই তাহলে উনি থাকে ওনার বাসা
আমি আপনাদের জন্যই আসছি, আমি আমার বাপরে দেখা মুখ।
আচ্ছা আচ্ছা,
ডেমরা, আপনার বাসা বসিলা ব্রিজের ওপার না ওই পার?
ওই পার, ওই পার। হ্যাঁ, তা আসেন, একটু কষ্ট করে বসেন কতক্ষণ। হ্যাঁ, আসেন আসেন।
আচ্ছা বাবা,
টাকা পয়সা কিছু আনছেন? হ্যাঁ
টাকা পয়সা আমি তো আমি অল্প কিছুই গাড়ি ভাড়া টাড়া এগুলো নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
চিকিৎসা করতে টাকা লাগবে, টাকা
আমার দুইজন আমার বাপ আছে না।
আচ্ছা, ধরেন এখানে এগুলো গনেন।
টাকার জন্য তো আমি হাসপাতালে যেতে পারতেছি না, কোনোখানে দেখি না। 8,000
8,000। এই 8,000 এখন রাখেন আপাতত আর কি, দেখি ডাক্তার কি বলে, ডাক্তার চিকিৎসার জন্য কি বলে, কত খরচ পড়ে আমরা তো দেখবই। বাকি যা আছে ইনশাল্লাহ আমি দিব, সমস্যা নাই, বুঝছেন? এখন এটা আপনার হাতে দিয়েন, এই জন্য বলতেছি আর কি।
মানে এখন যত লাগে এখান থেকে দিবেন।
এখান থেকে দিবেন, এই 8,000 থেকে এখন যা লাগে দিবেন। এরপরে ডাক্তার তো বলবে। এখানে ভিজিট কত জানি না, 500 মনে হয়।
আমিও জানি না,
আচ্ছা, তো এরপরে দেখানোর পরে যা বলে তা তো আছে ইনশাল্লাহ, আমরা আছি, দেখা যাক। মানে আপনি আপনার হাতে চিকিৎসা নিজের টাকা দিয়ে নিজে করবেন, এই জন্য আপনার হাতে দেওয়া আর কি। আচ্ছা,
আপনার নামটা আমি জানতে পারলাম না।
আমার নাম আসিফ।
আসিফ ইব্রাহিম।
হ্যাঁ, ওর নাম ইব্রাহিম। আচ্ছা আসেন, ভিতরে আসেন, দেখা যাক।
তাহলে ভিতরে যাই বসি, আমাকে সিরিয়াল দিতে হইব, নাম দিয়ে ডাক দিব কয়জন।
ভিতরে যা বসেন, যান, আসতেছি, আমরা দিয়ে রাখছি, আমরা আসতেছি, এখনই আসতেছি, যান।
আসসালামু আলাইকুম।
আছে নাকি দেখেন তো? রোগী নাই, নাই খালি কেউ নাই। ওয়াইফ আছে তো।
15,000, 18,000, 33,000, 50,000, 65,000, 1,20,000। এটা প্যাকেজ আকারে। এটার মধ্যে আপনার ওটি থেকে শুরু করে সার্জারি, ডক্টরের খরচ, লেন্স সবকিছুই আপনার এটার মধ্যে। যেটাই নেন, যে প্যাকেজে নেন সবকিছুর মধ্যে। তো আর এখানে আপনার হসপিটালে থাকা লাগবে না, 2 ঘন্টার মধ্যে বাসায় চলে যাবেন। কোনো কাটা ছেঁড়া বা কোনো ব্যান্ডেজ কিচ্ছু দেওয়া হবে না। একটা চশমা পরে বাসায় চলে যাবেন।
লেস লাগাইলে
লেন্স লাগায় সবকিছু নিয়ে আপনি বাসায় চলে যাবেন। প্যাকেজের বাইরে আপনার দুইটা খরচ আছে। এক, অপারেশন করবার আগে আপনার কিছু টেস্ট করাতে হবে, 1800 টাকা এখানে। আর অপারেশন করবার পরে বাসায় গিয়ে যে ওষুধটা খেতে হবে এটা নিজের। তাছাড়া সবকিছু প্যাকেজের মধ্যে।
আচ্ছা, টোটাল কত লাগবে?
আপনি যদি 15,000 টাকার প্যাকেজটা নেন, আপনার এক মাসের ওষুধ সহ টেস্ট সহ 18,000 টাকা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, 18,000 লাগবে।
যেটাই নেন আপনি এক্সট্রা 3,000 টাকা মেডিসিন এবং টেস্টের জন্য 3,000 টাকা ভেতরে।
মানে ওটার ভিতরে আপনার।
ওটা 2 মাস।
হ্যাঁ টাকা লাগবে।
না না, এখন ডাক্তার কি বলছেন? 18,000 টাকা লাগবে না?
হ্যাঁ, ডাক্তার বললো 18,000 টাকা লাগবো, ওই লেস লাগাই দিব।
আচ্ছা, এখন কবে আসবেন? আপনি তো রিক্সা রুটে চালান না?
হ্যাঁ, ওই চালাই
তাহলে যেহেতু চালান তাহলে একটু খোঁজখবর নিয়েন। তাহলে সামনের সপ্তাহে আপনি রেডি থাকেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, মানে শুক্রবারে তো বন্ধ, রবি সোমবারের দিকে ইনশাল্লাহ শুরু করি।
সামনের সপ্তাহে। হ্যাঁ,
বেশি তো লাগবে না, একদিন থাকতে হবে, 2 দিন থাকতে হবে হাসপাতালে।
2 দিন থাকতে হবে।
আচ্ছা, আপনি কি বলেন?
ইনশাল্লাহ আমার বাপে যা কয় তাই।
হ্যাঁ, আপনার কোনো সন্দেহ আছে? মানে কোনো হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে ওখানে তো হাসপাতাল চিনেন আপনি, ওখানে আসবেন।
না না বাবা, না না, আমার কোনো সন্দেহ নেই।
আর এখানে এখন কত আছে? এটা ধরেন ওষুধের, এটা ধরেন ওষুধ যেগুলো আছে এগুলো ড্রপগুলো এখন দিবেন নিয়মিত, এগুলো নিয়মিত দিতে থাকবেন। এরপরে চিকিৎসার মধ্যে পরে দেখা যাবে কী হয়। 18,000 তো আছে, 1 2 3 4 5 6 7, 7,200 আছে এখন। ডাক্তার দেখানোর পর এগুলো রয়েছে, এগুলো আপনার কাছে এখন থাকুক। আর 18,000 তো বাকিগুলো আমি ম্যানেজ করতেছি। হ্যাঁ, বুঝতে পারছেন? মানে 18,000-এর জন্য যেগুলো লাগবে এগুলো থাকুক এখন চিকিৎসার জন্য, আর যেগুলো লাগবে 18,000 জন্য ধরুন আরও 10,000 লাগবে, ওগুলো আমি ম্যানেজ করতেছি এই কয়দিন ভিতর। ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু খাইবেন না?
কিছু খাবো না, খাইনি তো, বাসা চলে যাবো। আসেন। আপনার কি?
কিছু খাওয়া দাওয়া করে নি বাবা।
না না না, আসেন আসেন।
হ্যাঁ।
যাবেন কোথায়?
আমি
হ্যাঁ, ওই রিক্সা উঠে দিই।
আমি যাব শহীদনগর, লালবাগ।
ওই যে না লালবাগ নতুন থানা বেরিবান।
আপনি?
আশা করছি আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি চাচার চোখের চিকিৎসার একটা ব্যবস্থা হয়। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সর্বোচ্চ দিয়ে চাচার পাশে দাঁড়াতে পারি।